আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দু আমাদের আজকের ঘটনাটি হচ্ছে একজন বেশ্যা নারী ও একজন আল্লাহলার সাথে এমন একটি আশ্চর্য ঘটনা ঘটে গেল যেটা শুনে আপনি আশ্চর্যজনিত হয়ে যাবেন এবং আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা কিভাবে সম্ভব এবং আপনার পায়ের রিস থেকে মাটি সরে যাবে অতএব এই ঘটনাটি জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন রমজান মাসে একজন আল্লাহর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ করে রাস্তায় ইফতারের সময় ঘনিয়ে আসে তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে প্রবেশ করলেন এবং একজন সুন্দরী নারীকে দেখে তাকে সম্বোধন করে বললেন এ মুসলিম বোন আমি একজন রোজাদার আমি বরবন থেকে বাড়িতে ফিরেছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অথবা মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে তার সামনে পেশ করলেন তখন আল্লাহর আলী মহান রবের কাছে সুখ্রী আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরে প্রসিদ্ধ একজন মিশা তার আসল নাম ছিল রেশমা আর মানুষেরা তাকে রাতে রানী বলে ডাক পরের দিন যখন আল্লাহর আলী ছিলেন। তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলেছেন আল্লাহর বান্দা তুমি একজন মুমিন হয়ে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো এটা শুনে আল্লাহর রলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কীভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরছিলে এটা শুনে আল্লাহর আলী চুপ হয়ে গেলেন তারপরে পরের দিন তিনি আবারও সেই রেশমার বাড়িতে আসলেন রেশমা তখন আল্লাহর আলির চেহারা দেখে চিনতে ভুল করেননি সেটাকে দেখে কিছুটা অপ্রস্রুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য কথা জাগাতে এসেছে এটা শুনে রেশমা প্রথম অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবার বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ রেশমা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীর লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অথবা তিনি এক টুকরা কাগজ রেশমার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে রেশমা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও রেশমা ঘুমাতে পারল না হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কি কেন সে আমার কাছে এসেছে অতপর পরের দিন রেশমা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে রেশমা শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইলো হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল রেশমা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে রেশমা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জলে ফেলে এসেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক তার নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে রেশমা হৃদয় কেবে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন বিশ্ব নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল রেশমা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিল এবং রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসলেন তিনি রেশমাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন রেশমা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলো সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর ওলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসেবে এই কথাগুলো যেন রেশমা হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর ওলি আবারও বললেন আচ্ছা রেশমা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে রেশমার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলা দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু দুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয় চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা রেশমার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল রেশমা তার পুরোনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারবে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে রেশমা হৃদয়ে দপ দপ করতে লাগলো সে কি করবে কিছুই বুঝতে পারছিল একটা সময় রেশমা কাপা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবেন না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন বলল আবার ফিরে আসা দরকার তুমি আমাদের নয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে রেশমা খুবই কষ্ট পেল নিজেকে এক পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তার তখন আল্লাহর অলি নরম কণ্ঠে নিজেকে এক পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তার তখন আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন রেশমা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকোনো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখন এই সিদ্ধান্ত নিতে হবে তখন রেশমা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরে যেতে চাই না এই কথা শুনতেই একজন রেশমার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলির সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সহজরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে রেশমা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করলো চোখের পলকে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল কান্নার আওয়াজ কিন্তু রেশমার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি মুক্তি চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি কপাল থেকে রক্ত জোর ছিল কিন্তু তার চোখে ছিল তিনি ক্লান্ত গলায় বললেন তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছো এখন রেশমা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পরীক্ষা তো এখনো শুরুই হয়নি না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন জায়দ মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরে অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো রেশমা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে রেশমা আর আগের সেই রাতে রানী নেই এদিকে পুরনো বাড়িতে রেশমা আর জায়দ ছিলেন রেশমা হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে একটা নতুন অনুভূতি কাজ করছিল সেটা হচ্ছে এক ধরনের সাহস এক ধরনের মুক্তি স্বাদ অথবা রেশমা জায়দকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন জায়দ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ থেকে তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে রেশমা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব। আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়দ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে রেশমা এক গভীর সাহস নিল তখন জায়েদ অবয় দিয়ে বলল ভয়ের কিছু নেই শহরে একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যে হোক আমি মুক্তি চাই তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পিছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে তখন রেশমার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে তুমি কি সত্যের পথে এগোবে নাকি আবার অন্ধকার তখন এক জন্য চোখ বন্ধ করে বললেন আমি আলো চাই আমি অন্ধকারের দিকে চাই না রেশমা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়বো তখনই শান্তকলাশ জায়দ বললেন সত্যের পথ কখনই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এইভাবে চলতে চলতে পথের ওই পাশ দিয়ে পাশে গিয়ে দেখলো সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে রেশমা নিরাশ হয়ে বলল এখন কি হবে পিছন থেকে অস্ত্র ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর দরজার কাছে গিয়ে দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন হৃদয় একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে রেশমা যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেবো তারপরে তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সবাই রেশমা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্র ধায়দের একটা তীর জায়দের দিকে ছুটে আসছে তখন রেশমা নিজের শরীরটা যায়দের সামনে নিয়ে এটি নিজের শরীরে নিয়ে নিল ফলে রিশমা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়দ বিস্ময় চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্তে তার জামা কাপড় ভিজিয়ে যাচ্ছিল কিন্তু রেশমার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন মানুষ এসে হাজির হলো তাদের একজন জায়াদের কারে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের পথের যাত্রী তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতপর তারা রেশমাকে একটি উঠের পিঠে বসিয়ে দিল তখন জায়দ বিস্ময় হয়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়াই এবং আজ থেকে রেশমা আমাদের একজন এদিকে অস্ত্র ধারিয়া দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল। তারা আর এগিয়ে যেতে সাহস করলো না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন রেশমা তখন ফিস করে বললো আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয় স্থল সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতঃপর রেশমা যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো তখন একজন বৃদ্ধার সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে রেশমা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা হেসে বললেন আল্লাহ রহমান সব পাপের চেয়ে বড় তুমি তুমি নতুন জীবন শুরু করো তারপর রেশমা সেখানে নতুনভাবে জীবনযাপন শুরু করলো আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শেখা আরম্ভ করলো অতপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু রেশমা নাও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে রেশমা দীর্ঘ একটা নিঃশ্বাস ফেললো কোনো কিছু বললো না তখন জাহেদ তাকে বললেন রেশমা তুমি কি এখনো ভাবছো তখন রেশমা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জাহেদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে রেশমার চোখ ভিজে গেল, এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে জীবন শুরু করতে পারবো উত্তরে জাহেদ বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ তালা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন রেশমা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় যায়ে তার কাছে এসে বলল রেশমা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই রেশমা তখন হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জাহেদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনে বাকি সময়টি কাটাতে চাও এই কথা শুনে রেশমার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়দ মিষ্টি সুরে হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে রেশমা আবেগ আপ্লুত হয়ে পড়ল কিছুই সে উত্তর দিতে পারছিল না কিন্তু যায় তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন অতপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতি তাদের বিয়ের আয়োজন করা হলো রেশমা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন धन्यवाद